ছাত্র ও জনতা যারা যাদের প্রাণের বিনিময়ে চেয়েছিল এক নতুন বাংলাদেশ। মির্জাপুর উপজেলার সম্মানিত সাহেব, ওসি সাহেব, বিভিন্ন রাজনৈতিক দলের যারা প্রতিনিধিরা এখানে আছেন এবং গত জুলাইয়ে যারা আহত হয়েছেন সকলকে আসসালামু আলাইকুম। আমি আমার এই বক্তব্যটি খুব বেশি দীর্ঘ করব না। বক্তব্যের প্রথম অংশে আমি যেহেতু আজকে একটি স্মরণসভা, আমি আমার পক্ষ থেকে জুলাইকে যেভাবে দেখেছি সেটা উল্লেখ করব। জুলাইয়ের প্রথম অংশে আমি ঢাকাতে ছিলাম এবং আপনারা সকলেই জানেন যে ঢাকাতে জুলাইয়ের প্রথম অংশে কত ধরনের নৃশংসতা হয়েছে। দাপ্তরিক কাজের বাইরে আমি ছুটিতে ঢাকায় অবস্থান করছিলাম তখন, এবং নিজে থেকেই এই আন্দোলনটা দেখার জন্য আমি রাস্তায় নেমেছিলাম এক প্রকার আমার ছোট ভাইয়ের সাথে। কারণ আপনারা সকলেই জানেন যে তাদের কাউকেই বাসায় রাখা সম্ভব হচ্ছিল না তখনকার সময়। তারা কোনো এক তাড়না থেকে বাসার বাইরে বের হয়ে যাচ্ছিল। এক প্রকার তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্যই, তার সাথে থাকার জন্যই আমার মা আমাকে বলেছেন যে ওর সাথে বের হওয়ার জন্য। তো আপনাদের অনেকের মতোই আমি রাজপথ থেকে দেখেছি অ্যাকচুয়ালি যে তখন কি হয়েছে। তখনও বাংলাদেশ সেনাবাহিনী জুলাইয়ে ডিপ্লয় হয়নি।
আমি এখন ফোন দেন, পরে ফোন দেন।
আমি অবাক হয়ে দেখছিলাম যে ছাত্র এবং জনতা, তাদের মধ্যে যে মানবিকতা, তারা রাস্তায় অ্যাম্বুলেন্স দেখলে সেটাকে ছেড়ে দিচ্ছে এবং তারা তাদের যে দাবি, সে দাবিতে তারা অটল রয়েছে। এমন না যে দাবি আদায়ের জন্য তারা মানবিকতাকে হারিয়ে ফেলেছিল। আমি কিন্তু শুধুমাত্র যে ছাত্রদের কথা বলছি তাও না, জনতা হিসাবে কিন্তু তাদের মা বলেন, বাবা বলেন, অনেকের ভাই বলেন, তারাও কিন্তু রাজপথে চলে এসেছিল। তাদের কিন্তু হয়তোবা ওই রকম কোনো ই ছিল না, চাওয়া ছিল না, বা তাদের চাওয়া ছিল যে তাদের আপনজন যারা বাইরে আছেন তারা যেন সুস্থভাবে বাসায় ফিরে আসেন। এমনইভাবে কিন্তু এই আন্দোলনটি ছাত্র এবং জনতার আন্দোলন হিসেবে নাম পেয়েছে। এবং এই আন্দোলনের দ্বিতীয় অংশে যখন আমি ক্যাম্পে আসলাম, তখন আমি ছিলাম নাগরপুর, দেলদুয়ার এবং চৌহালি, আপনাদের পাশেই। মির্জাপুরে তখন আমি আসিনি, পাঁচ আগস্টের আগের কথা এটা। সেখান থেকে আমি আমি আমার পক্ষ থেকে যতটুকু দেখেছি, সর্বোচ্চ পর্যায়ে যারা লোকপ্রশাসন ছিলেন, পুলিশ প্রশাসন ছিলেন, এই তিনটা জায়গায় তারা কিন্তু জনতাকে সাহায্য করার চেষ্টা করেছেন যাতে কোনো ধরনের কোনো রক্তক্ষয় না হয়। আমি আমি শুধুমাত্র এই এলাকার কথা বলছি, আমি অন্যান্য।